This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Morning super prime টাইমে নজর এই মুহূর্তের Breaking নিউজে। দীপের সঙ্গে রয়েছে আমি লিমা। এই মুহূর্তের বড় খবর, তৃণমূল নেতা স্বরূপ বিশ্বাস তার বাড়িতে এই মুহূর্তে আয়কর হানা। আপনাদের জানিয়ে রাখবো, স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর হানা। সুজয় পাল এই বিষয়ে আরো ডিটেল জানাবেন। সুজয়, কি চলছে সেখানে?
একেবারে দেখো, ভোর 5:30 থেকে স্বরূপ বিশ্বাস অর্থাৎ মন্ত্রী, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই, তার বাড়িতে আয়কর তল্লাশি চলছে। ভোর 5:30 নাগাদ বিএসএফ জওয়ানদের নিয়ে সেখানে পৌঁছেছে আয়কর টিম এবং বিশাল সংখ্যক বাহিনী নিয়ে সেখানে আয়কর টিম পৌঁছেছে এবং তল্লাশি চলছে। এবং শুধুমাত্র স্বরূপ বিশ্বাস নয়, কলকাতায় আরো দুই প্রমোটারের বাড়িতেও তল্লাশি চলছে বলে জানা গিয়েছে। এবং সেখান থেকে তারা মূলত আয়কর সংক্রান্ত নথি ঘেঁটে দেখছেন যে যেহেতু আয়কর তল্লাশি, ফলে সেক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট যে আয়করের ক্ষেত্রে কোনো রকম সমস্যা ছিল, আয়কর দেওয়ার ক্ষেত্রে আয়কর সঠিকভাবে না দেওয়ার অভিযোগেই তল্লাশি চলছে। এই মুহূর্তে বেশ কয়েক ঘন্টা হয়ে গিয়েছে তল্লাশি চলছে। তদন্তকারীরা মূলত সমস্ত নথি ঘেঁটে দেখার চেষ্টা করছেন যে প্রত্যেক ক্ষেত্রে আয়কর সঠিক মতো জমা দিয়েছেন কিনা স্বরূপ বিশ্বাস, সেটাই দেখার চেষ্টা করছে। ফলে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই তার বাড়ি স্বরূপ, তার বাড়িতে, স্বরূপ বিশ্বাসের বাড়িতে সেইখানে এই আয়কর তল্লাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যে সকাল থেকে এই তল্লাশি চালানো হচ্ছে আয়কর দপ্তরের তরফ থেকে এবং তারা সেখানে কেন্দ্রীয় বাহিনী জওয়ান হিসেবে বিএসএফ জওয়ানদের সেখানে নিয়ে পড়েছে এবং এই নিয়ে পৌঁছেছে নিউ আলিপুরের শাহপুর কলোনিতে স্বরূপ বিশ্বাসের বাড়ি। সেখানেই বেশ কয়েক ঘন্টা হয়ে গেলে তল্লাশি চলছে এবং সূত্র মারফত যেটা জানতে পারছি তল্লাশি দীর্ঘ সময় চলবে, তার কারণ তারা বেশ কিছু নথির খোঁজ করছে এই আয়কর সংক্রান্ত। লিমা,
সুজয়, কখন ঠিক সময়টা? তুমি বললে যে বেশ কিছুক্ষণ সময় অতিক্রান্ত হয়েছে, কখন এসে পৌঁছেছে আয়কর দপ্তর?
দেখো, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি 5:30 নাগাদ, ভোর 5:30 নাগাদ টিম পৌঁছয়। সেই টিম পৌঁছানোর পরই তারা সার্চ ওয়ারেন্ট নিয়ে গিয়েই কিন্তু তল্লাশি চালাচ্ছেন এবং এক্ষেত্রে সকাল থেকে আয়কর দপ্তরের একাধিক কর্তা এবং একাধিক তাদের অফিসার তারা মূলত পৌঁছেছে যাতে সেখানে তল্লাশিতে কোনো রকম কোনো সমস্যার মুখে পড়তে না হয়, সেজন্য তার বাড়ির চারপাশে ঘিরে রেখেছে বিএসএফ জওয়ানরা। সুতরাং সকাল থেকে এই তল্লাশি শুধুমাত্র স্বরূপ বিশ্বাসের বাড়ি তেমনটা নয়, আরো দুই প্রমোটার কলকাতার সেই প্রমোটারের বাড়িতেও তল্লাশি, একই সাথে তল্লাশি চালাচ্ছেন আয়কর দপ্তরের কর্তারা এই আয়কর সংক্রান্ত বা আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগে। লিমা।
সুজয়, তুমি সঙ্গে থাকো, এর পাশাপাশি আরো বেশ কয়েকটা বড় খবরের আপডেট দেব। আর আমাদের রিপোর্টার অন the spot রয়েছে এই মুহূর্তে। কোন কোন রিপোর্টার আমাদের সঙ্গে রয়েছে আসুন দেখে নি, ইন্ট্রোডিউস হওয়া যাক তাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে সুশোভন, আমাদের সঙ্গে রয়েছেন সুমন কল্যাণ ভদ্র, জয়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন সুমন মহাদেব আমাদের সঙ্গে রয়েছেন, শোভা দাস আমাদের সঙ্গে রয়েছে। সব খবরের আপডেট নেব, তবে দীপ, এই মুহূর্তে সুশোভনের কাছে যাওয়াটা ভীষণ প্রয়োজন।
হ্যাঁ সুশোভন, এই মুহূর্তে অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস তার বাড়িতে আয়কর হানা, ঘটনাস্থলে দাঁড়িয়ে কি দেখতে পাচ্ছ তুমি এই মুহূর্তে, কি পরিস্থিতি সেখানে?
দেখো, সকাল থেকেই প্রচুর প্রচুর কেন্দ্রীয় বাহিনী যারা জওয়ানরা রয়েছেন তারা এই যে বাড়ি, এই বাড়ির আশপাশে কিন্তু ইতিমধ্যে রয়েছে। এবং তোমাকে দেখাবো যে এই যে বাড়ি, এই বাড়ির একেবারে যে নিচের অর্থাৎ যে একেবারে যে প্রবেশের যে পথ, সেইখানে কিন্তু প্রচুর কেন্দ্রীয় বাহিনী যারা আছেন তারা কিন্তু রয়েছেন।
হুম
এবং যেটা জানা যাচ্ছে যে এই বাড়িতেই মূলত স্বরূপ বিশ্বাস এবং জুই বিশ্বাস থাকেন।
হুম হুম
এবং সকাল থেকেই আয়করের যারা অফিসার রয়েছেন, অর্থাৎ আয়কর হানার দেওয়ার জন্য বেশ কিছু লোকজন এসেছে এবং মূলত অফিসাররা এসেছেন।
হুম।
এবং তোমাকে দেখাবো এই যে ফ্ল্যাট, তার আশপাশে কিন্তু অর্থাৎ যে এলাকা, সেই এলাকায় কিন্তু প্রচুর কেন্দ্রীয় বাহিনী যারা জওয়ানরা রয়েছেন তারা রয়েছেন। অর্থাৎ একাধিক বিষয় এখানে যেহেতু যে হিসাব যে রয়েছে সেই হিসাব বহির্ভূত কোনো রকম তাদের কাছে অভিযোগ রয়েছে, তার ভিত্তিতেই মূলত আজকের এই আয়কর হানা। এবং দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই কিন্তু প্রচুর কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তারা কিন্তু বাড়ির আশপাশে ঘিরে রয়েছেন এবং একেবারে যে মূল যে দরজা তোমাকে দেখালাম সেখানেও কিন্তু কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা রয়েছেন, যা আজকে সকালবেলায় তারা অফিসাররা তারা একেবারে প্রায় তিনটি গাড়ি করেই তারা চলে এসেছেন।
সুশোভন, যে সময় আয়কর হানা হয়েছিল সেই সময় কি স্বরূপ বিশ্বাস বাড়িতেই ছিলেন?
দেখো, এখনো পর্যন্ত সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে স্বরূপ বিশ্বাস এবং জুই বিশ্বাস তারা রয়েছেন এবং ইতিমধ্যেই কিন্তু যারা অফিসাররা তারা কিন্তু সেখানে গেছেন। মূলত তাদের কাছে নির্দিষ্ট যে যে অভিযোগগুলো রয়েছে বা যে যে বিষয়গুলো রয়েছে সেগুলো তারা ইতিমধ্যে জানার চেষ্টা করছেন। এবং তোমাকে যে কথা বলছিলাম যে একদিকে যেমন অফিসাররা তারা যে কাজে গেছেন তারা উপরে গিয়ে সেইখানে তাদের যে নির্দিষ্ট কাজ তারা করছেন, অন্যদিকে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা সেই যে শাহপুরের যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু ইতিমধ্যেই চারদিকে তারা ঘিরে রয়েছেন।
আচ্ছা, আমি তোমাকে একটা সুশোভন তোমার কাছে একবার জানতে চাইবো যে ভেতরে যারা রয়েছেন, মানে স্বরূপ বিশ্বাস হোক বা জুঁই দি হোক, তাদের সঙ্গে কারোর সঙ্গে কি তোমার কথা হয়েছে? তাদের কোনো প্রতিক্রিয়া, কোনো প্রাথমিক প্রতিক্রিয়া কি তোমার কাছে এসেছে এই আয়কর হানা নিয়ে? তাদের কি মন্তব্য, তাদের কি মত?
দেখো, এখনো পর্যন্ত কোনো প্রাথমিক কোনো প্রতিক্রিয়া আসেনি। অবশ্যই আমরা সেটা নেওয়ার চেষ্টা করব এবং যেটা সকাল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, তোমাকে আরও একবার ছবিটা দেখানোর চেষ্টা করব যে এই যে বাড়ি, সেই বাড়ির আশপাশে যেমন কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা রয়েছেন এবং তোমাকে কিছুক্ষণ আগে দেখালাম যে বাড়ির একেবারে যে নিচের অংশ অর্থাৎ যে প্রবেশের পথ, সেই প্রবেশের পথে কিন্তু সেখানেও কিন্তু প্রচুর কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা রয়েছে।
হুম হুম।
অর্থাৎ সকালবেলায় আজকের এই অভিযান এবং এখনও পর্যন্ত যেই অভিযান চলছে তোমাকে বললাম অফিসাররাও কিন্তু তারা এখনও ওপরেই রয়েছেন।
সুশোভন, তোমার কাছে এটা জানতে চাইবো, এর আগে আমরা বহু উদাহরণ দেখেছি তৃণমূল নেতাদের বাড়িতে যখন কেন্দ্রীয় বাহিনী এসেছে তখন সমর্থকরা তারা বাড়ির বাইরে জমা হয়েছে, অন্যান্য স্থানীয় নেতৃত্ব বাড়ির সামনে এসে তাদের মানসিক সমর্থন দিতে চলে আসে। এক্ষেত্রে আজ সকালে স্বরূপ বিশ্বাসের এবং জুঁই বিশ্বাসের বাড়ির সামনের ছবিটা তুমি কি দেখতে পাচ্ছ? বাড়ির সামনে সমর্থকদের ভিড় রয়েছে?
দেখো তোমাকে দেখাবো, এখনো পর্যন্ত সেই চিত্র দেখা যাচ্ছে না, যেহেতু একেবারে সকালবেলা 10টা বাজে, এখনো পর্যন্ত সেই চিত্র দেখা যাচ্ছে না। সময়ের সঙ্গে সঙ্গে এই যে চিত্র তার পরিবর্তন হয় কিনা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ এবং নজর রাখার মতো, কিন্তু এখনো পর্যন্ত সেই চিত্র দেখা যাচ্ছে না। এখনো পর্যন্ত কিন্তু যারা কেন্দ্রীয় বাহিনী জওয়ান রয়েছে তারা কিন্তু নিচেই রয়েছেন এবং অফিসাররা তারা ওপরে রয়েছেন। এখনো পর্যন্ত সেই চিত্র দেখা যাচ্ছে না, সময়ের সঙ্গে সঙ্গে সেই চিত্রের পরিবর্তন হয় কিনা নিঃসন্দেহে তা গুরুত্বপূর্ণ।
একটু কারণগুলো বুঝে নেওয়ার চেষ্টা করব, কি কারণে এই হানা, পূর্ব মানে এর অতীতে কি কি হয়েছিল। সিজার মন্ডল এই মুহূর্তে সরাসরি রয়েছেন টেলিফোন লাইনে। সিজার, এই বিষয়ে একটু ডিটেল যদি জানা যায়।
দেখো, প্রাথমিকভাবে জানা যাচ্ছে স্বরূপ বিশ্বাস, যিনি তৃণমূলের যথেষ্ট ওই এলাকার দাপুটের নেতা এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই, এবং তার স্ত্রী জুই বিশ্বাসও তৃণমূল নেত্রী, তাদের আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তির বেশ কিছু অভিযোগ জমা পড়েছে আয়কর দপ্তরের কাছে এবং তাদের যে আয়কর রিটার্ন, সেই আয়কর রিটার্নও বেশ কিছু গরমিল আছে বলে প্রাথমিকভাবে আমরা আয়কর দপ্তর সূত্রে জানতে পারছি। এবং সেই অভিযোগের ভিত্তিতেই আজকের এই তল্লাশি। ভোরবেলা সকালবেলা থেকেই আজকে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা সেখানে তল্লাশি চালাচ্ছেন। তার আয়কর সংক্রান্ত নথি, তার সম্পত্তি, এই সমস্ত বিষয় নিয়েই এখন তল্লাশি চলছে। এবং সেই সঙ্গে সঙ্গে যেটা জানা যাচ্ছে যে স্বরূপ বিশ্বাস এবং তার স্ত্রী জুই বিশ্বাস এখন পর্যন্ত আমরা যেটা জানতে পারছি যে তারা বাড়িতেই রয়েছেন এবং এখন পর্যন্ত যেটা হয় যে কোনো তল্লাশির ক্ষেত্রেই তাদের বা মোবাইল বা প্রাথমিকভাবে সিজ করা হয়, যে তাদেরকে অন্য কোথাও যোগাযোগ করতে দেওয়া হয় না। সেই একই পদ্ধতি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর মেনেই এই তল্লাশি চলছে এবং আর কোথাও এই তল্লাশি চলছে কিনা সেটা এখনো আয়কর দপ্তর সূত্র থেকে স্পষ্ট নয়। কিন্তু এই যে তল্লাশি আজকে সকাল থেকে শুরু হয়েছে সেটা মূলত আয়কর ফাঁকি এবং আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি এই রকম অভিযোগের ভিত্তিতেই এই তল্লাশি।
বেশ, বুঝতে পারছি সিজার, এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত বড় খবর, স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাসের ভাই, তার বাড়িতে এই মুহূর্তে আয়কর হানা। এবং সিজার যে কারণগুলো বুঝিয়ে বললো যে আয়কর দপ্তর সূত্রে যে খবরগুলো পাওয়া যাচ্ছে যে আয়কর ফাঁকি দেওয়া এবং যে তার যে রোজগার সেই অনুযায়ী আমরা জানি যে যে বিষয়গুলো ট্যাক্স ফাঁকি দিয়ে যে কাজগুলো করা যায়, এরকম সংক্রান্ত অভিযোগ সামনে আসছে এবং স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে।
এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় লিমা, যেটা হচ্ছে লোকসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের এক নেতার বাড়িতে, যেমনটা সুশোভন বলল, যেমনটা সিজার বলল, লোকসভা ভোটের আগে এক তৃণমূল নেতার বাড়িতে আবার কেন্দ্রীয় বাহিনী, আবার আয়কর দপ্তর, এদের হানা, এটাকে কিন্তু তৃণমূল কংগ্রেস ইস্যু করবেই, আমি তোমাকে বলে দিচ্ছি।
না, নিঃসন্দেহে। আমি আরেকবার কাছে সুশোভনের কাছে চলে যাব। স্বরূপ বিশ্বাসের একদম বাড়ির সামনে থেকে আমাদের রিপোর্টার সুশোভন রয়েছে। বা সুশোভন, Arup Biswas খবর নিশ্চয় পেয়ে গিয়েছেন এতক্ষণে, আসবেন কি সেই বিষয়ে কিছু খবর রয়েছে?
দেখো, সেই বিষয়ে কোনো খবর পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত। তার কারণ Arup Biswas, যেটা সূত্র মারফত জানতে পারছি, এখনো Arup Biswas তিনি এখানে থাকেন না। এবং যেহেতু একেবারে সকালবেলায় অভিযান, এবং তোমাকে বারবার আমি যে ছবিটা দেখানোর চেষ্টা করছি, তোমাকে আরও একবার বিষয়টা যদি ব্যাখ্যা করি বা ছবিটা দেখানোর চেষ্টা করি, এই হলো বাড়ি, এই বাড়ির হলো প্রবেশ পথ। এইখানে তুমি দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বাহিনীর জওয়ান যারা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন এবং ইতিমধ্যেই কিন্তু একেবারে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই যে কোনো রকম অকারণে কোনো ব্যক্তির প্রবেশ এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং তোমাকে এই যে বাড়ি, এই বাড়ির ঠিক পাশে যে রাস্তা আমি তোমায় কিছুক্ষণ আগে দেখেছিলাম, আবার সেই ছবি দেখাবো যে প্রচুর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা এখানে রয়েছেন। স্বাভাবিকভাবেই যে কথা আমার সহকর্মী সিজার মণ্ডল বলছিল যে হিসাব বহির্ভূত যে বিষয়গুলো তাদের কাছে অভিযোগগুলো উঠে এসছে, অর্থাৎ যে অভিযোগ রয়েছে সেই অভিযোগের ভিত্তিতেই আজকের এই অভিযান। এবং তোমাকে দেখাবো যে সকালবেলা মূলত এই যে গাড়ি, এই গাড়ি করেই কিন্তু ইতিমধ্যেই যারা অফিসাররা তারা চলে এসেছেন। যে অফিসাররা এখন বর্তমানে উপরে রয়েছেন এবং একেবারে নির্দিষ্ট তাদের যে গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থলে পৌঁছে কিন্তু তাদের যে কাজ তারা কিন্তু বর্তমানে করছেন। এবং স্বাভাবিকভাবেই একটা বিষয় যে এই অভিযান কতক্ষণ চলবে কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয়, কিন্তু সকাল থেকেই কিন্তু এই অভিযান চলছে।
সুশোভন, আমি তোমার কাছে আসছি। এই মুহূর্তে তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। অরূপদা, আমি দীপ কথা বলছি TV9 Bangla studio থেকে। গুড মর্নিং আপনাকে। সকাল সকাল খবরটা নিশ্চয়ই খুব একটা স্বস্তিদায়ক নয়। তৃণমূল নেতা Swarup Biswas, তার বাড়িতে আয়কর হানা, কি প্রতিক্রিয়া আপনার?
না, এটা পরিষ্কার করে দিচ্ছে যে বিজেপি যে ম্যাচ হেরে গেছে এটা তার প্রমাণ। কারণ বিজেপি যখনই ম্যাচ হেরে যাওয়ার জায়গা পরিষ্কার হয়ে যায় তখনই বিজেপি তার দাঁত নখ বের করে ঝাঁপিয়ে পড়ে। গতকালকে আপনারা দেখেছেন লোকপালকে দিয়ে মহুয়া মৈত্রর বিরুদ্ধে আবার সিবিআই এনকোয়ারির দাবি করিয়েছে। আসলে মহুয়া মৈত্র যদি পার্লামেন্টে কণ্ঠ শক্তিশালী হয় তাহলে বিজেপি লেজে গোবরে হবে, আদানি ইস্যুতে বিজেপি আরো বেআব্রু হয়ে পড়বে। আজকে বিভিন্ন তৃণমূল নেতার বাড়ি বা অন্যান্য জায়গায় ইডি বা আয়কর হানা করানোর অর্থ একটাই, তারা তৃণমূল কংগ্রেসের সংগঠনকে লোকসভা নির্বাচনের আগে ভয় পাচ্ছে। আর ইডিকে রাজস্থানের পূর্বতন মুখ্যমন্ত্রী কংগ্রেসের অশোক গেহলট তিনি স্ট্রে ডগস বলেছিলেন। সুতরাং ইডির কাজকর্ম কি হতে পারে সেটা খুব সহজেই অনুমেয়। আর নির্বাচন আসলেই তৎপরতা বাড়ে, এর মধ্যে নতুনত্বের কিছু নেই। ইডি, সিবিআই বিজেপির পোষা চাকর বাকরে পরিণত হয়েছে। তারা মালিক যেভাবে নির্দেশ দেবে সেভাবে কাজ করবে। এতে বাংলার মানুষের কিছু যায় আসে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি আর মোদির ফলস ওয়ারেন্টি। একদিকে জুমলাবাজি মোদি, আরেকদিকে মমতাদির মানুষের পাশে দাঁড়িয়ে প্রতিমোদী।
অরূপদা, আপনার কাছে আমার খুব স্পেসিফিক প্রশ্ন। আপনার অভিযোগ বিজেপি এভাবে কেন্দ্রীয় বাহিনী এজেন্সিকে ব্যবহার করে তৃণমূলকে ভয় দেখাতে চাইছে, এর বিরুদ্ধে আপনাদের কোনো কর্মসূচি, কোনো বিক্ষোভ, কোনো জমায়েত, আপনারা কোনো কিছু কর্মসূচি নেবেন এর বিরুদ্ধে?
না, সেটা নিশ্চিতভাবে দল আগামী দিকে পদক্ষেপ, মানে কি দিকে দাঁড়াচ্ছে সেটা দেখে নিশ্চিতভাবে দল পদক্ষেপ নেবে। কিন্তু দেখুন, এটা তো শুধু তৃণমূল কংগ্রেস বলে না, সারা ভারতবর্ষে যে যেখানে, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে বারবার করে সমন পাঠাচ্ছে, বিহারে তেজস্বী যাদবকে সমন পাঠাচ্ছে, তো এখানে তৃণমূল কংগ্রেস নেতাদের ছেড়ে দেবে? অভিষেক ব্যানার্জি তার পরিবারের কাউকে বাদ দেয়।
বিজেপি যেখানেই বুঝতে পারে শক্ত মাটি, নিজেরা পেরে উঠবে না, তারা ইডি সিবিআই কে লেলিয়ে দেয়। এটা খুব কমন রাজনীতি বিজেপি। তো এইসব নিয়ে আমরা আতঙ্কিত হওয়ার কিছু নেই। তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে। ওরা বুঝতে পারছে এ লড়াই হেরে যাবে, তার জন্য তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের বাড়িতে ইডি পাঠাচ্ছে।
ধন্যবাদ অরূপদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।